আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় বন্ধুরা, পাসপোর্ট ইস্যুতে বড় সুখবর দিলেন বর্তমান সরকার। পাসপোর্ট হয়রানি কমাতে এজেন্সি বা ভেন্ডর নিয়োগের প্রক্রিয়া চলছে। নতুন পাসপোর্টের জন্য আবেদন, দেশে ও বিদেশে পাসপোর্ট রিইস্যুর আবেদন, ভিসা আবেদন সহ পাসপোর্ট ভিসা কেন্দ্রিক যত আবেদন আছে তা সঠিক ও সুন্দরভাবে পূরণ করার জন্য এজেন্সি বা ভেন্ডর নিয়োগ দেওয়া হচ্ছে। তারা গ্রাহকের কাছ থেকে নির্দিষ্ট ফি নিয়ে এসব আবেদন পূরণ করবেন। সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসের আশেপাশে অফিস স্থাপন করে এসব আবেদন করতে গ্রাহককে সহযোগিতা করবেন। নিয়োগকৃত এজেন্সি বা ভেন্ডর যদি গ্রাহকের সঙ্গে প্রতারণা বা আবেদনের বেশি অর্থ রাখেন এমন প্রমাণ পেলে তার লাইসেন্স বাতিল হয়ে যাবে। মূলত পাসপোর্ট কেন্দ্রিক সব ধরনের আবেদনের হয়রানি কমাতে এবং গ্রাহককে স্বস্তি দিতেই এই উদ্যোগ। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর ডিআইপি সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র বলেন, পাসপোর্টের আবেদন করা যাচ্ছে ঘরে বসেই, পাসপোর্টের ফি ঘরে বসেই দেওয়া যাচ্ছে। এবার ঘরে বসেই পাসপোর্ট হাতে পেয়ে যাবেন গ্রাহক, এমনটাই চিন্তা ভাবনা করেছে ডিআইপি। শুধু গ্রাহকের ছবি, চোখের আইরিশ এবং দশ আঙ্গুলের ফিঙ্গার দিতে সংশ্লিষ্ট পাসপোর্ট অফিসে আসতে হবে। এছাড়া সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের জারিকৃত এক পরিপত্রে বলা হয়, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি এবং জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পাসপোর্ট দেবে সরকার। এরপর থেকে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট হাতে পাচ্ছেন গ্রাহক। আবেদনকারীর ভোগান্তি কমানো এবং যথাসময়ে পাসপোর্ট প্রাপ্তি নিশ্চিত করতেই অন্তর্বর্তী সরকার পুলিশ ভেরিফিকেশন ব্যবস্থা তুলে দিয়েছে। বর্তমানে কোনো ভোগান্তি ছাড়াই পাসপোর্ট পাচ্ছেন গ্রাহক। আঠারোই ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারিকৃত পরিপত্রে বলা হয়, নতুন পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে অনলাইনে জারিকৃত জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়ে পাসপোর্ট প্রদান করতে হবে। বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের ভিত্তিতে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়ে পাসপোর্ট প্রদান করতে হবে এবং পাসপোর্ট পুনরিস্যুর ক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সঙ্গে চাওয়া মৌলিক তথ্যের নিজ নাম, নিজের নাম, পিতার নাম, জন্ম তারিখ, জন্মস্থান পরিবর্তন হলে জাতীয় পরিচয়পত্রে প্রদত্ত তথ্য দিয়ে পাসপোর্ট ইস্যু করা যাবে। পাসপোর্ট সেবা সহজ করার লক্ষ্যে সরকার এসব সিদ্ধান্ত নিয়েছে। এর আগে জেলা প্রশাসক ডিসি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে পাসপোর্ট করার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের বিধান বাদ দেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেছিলেন, পাসপোর্ট পাওয়া নাগরিক অধিকার। বিআইপি ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেছেন, পুলিশ ভেরিফিকেশনের ফলে যথাসময়ে গ্রাহকের পাসপোর্ট ডেলিভারি দিতে বিলম্ব হতো। এক্ষেত্রে গ্রাহক পাসপোর্ট অফিসকে দোষারোপ করত। কিন্তু এখন পুলিশ ভেরিফিকেশন ছাড়া সুপার এক্সপ্রেস সার্ভিসের আওতায় যে কোনো প্রয়োজনে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পাসপোর্ট নতুন পাসপোর্ট দেওয়া সম্ভব হচ্ছে।
প্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের আমরা প্রবাসী অর্থাৎ যারা বাংলাদেশের পাসপোর্টধারী পাসপোর্ট করতে ইচ্ছুক তাদের জন্য একটি সুখবর। যাক, এই খবরটি অত্যন্ত আনন্দের আমাদের সবার জন্য। আশা করি এই কার্যক্রমটি সফলভাবে পরিচালিত হবে আমাদের জন্য। আর দাবি করব, যেহেতু ভেন্ডরের কথা বলা হয়েছে, ভেন্ডর যেন কোনোভাবে দুর্নীতি করতে না পারে, সে সুযোগটি কাজে না লাগাতে পারে, সেদিকে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিগোচর করব, তারা যেন সেদিকে খেয়াল রাখেন এবং তাদের কোনো রকম দালালি ধরতে পারলে তাদের যেন কঠিন থেকে কঠিনতম শাস্তির আওতায় আনা হয়। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি সবার জন্য সকলের স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।